বছরের শ্রেষ্ঠ শিশু আবাস সম্মানে ভূষিত হল দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পরিচালিত যমুনা বালিকা আবাস। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকের এই যমুনা বালিকা আবাস বিশেষভাবে সক্ষম বালিকাদের জন্য একটি পথের দিশারি হিসেবে প্রতিষ্ঠিত। দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পরিচালিত এই শিশু আবাসের আবাসিক ছাত্রীরা বছরের বিভিন্ন সময়ে নানাবিধ সামাজিক সুরক্ষা, পরিবেশ সচেতনতা, বিশেষ দিন উদযাপনের সাথে সাথে নানান উন্নয়নমূলক কাজকর্মের সাথে যুক্ত থেকে ক্রমোন্নতির পথে এগিয়ে চলেছে। এই আবাসিকের বিশেষভাবে সক্ষম বালিকারা আর পাঁচজন সাধারণ বালিকাদের মতো প্রাণবন্ত ও মহতি উদ্যোগে সদা তৎপর। তারই ফলস্বরূপ আজ রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে বর্ষসেরা শিশু আবাসিকের পুরস্কার বিজয়ী। এই উপলক্ষে আজ কলকাতা রবীন্দ্র সদনে রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সম্পাদক শ্রী শুভাশিস মেইকাপের হাতে স্মারক সম্মান ও চেক তুলে দেন। সেই সঙ্গে বিশেষভাবে সক্ষম শিশুরা এক মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করে।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাখার সুরটা ফুটে হাজার প্রাণের বাউল সুরে দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাখার সুরটা ফুটে হাজার প্রাণের বাউল সুরে দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। লাল পাড়ের শাড়ির আঁচল আলতা পায়ে খুশির নাচ, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা আজ খুলছে বাজ। পয়লা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো প্রাণে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। গাছের ডালে আমের মুকুল, আকাশ মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেব শেষে আসলো বছর নতুন বেশে। এক তালিতে সব বাঙালি খুশির মেলায় দেশটা হাসে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে।